সাজেদার বগির দরজা সামান্য খোলা। করিডোর থেকে দেখা যাচ্ছে তিনি হেলান দিয়ে আছেন। তার চোখ ভেজা। মাঝে মাঝে তিনি গায়ের পাতলা চাদর দিয়ে চোখ মুছছেন। চোখ মোছার কারণে ঠোঁটের পানের রসও মুখের নানান জায়গায় লাগছে, তাকে অদ্ভুত দেখাচ্ছে। চিত্রা করিডোর থেকে কিছুক্ষণ তাকিয়ে থাকল। তার হাতে ছোট্ট ঠোঙ্গায় জর্দা। ট্রেন কিছুক্ষণের জন্য কি একটা স্টেশনে থেমেছিল। পান সিগারেটওয়ালার কাছ থেকে সে পাঁচ টাকা জর্দা কিনেছে। চিত্রা বগিতে ঢুকবে কি ঢুকবে না তা বুঝতে পারছিল না। মোটামুটি অপরিচিতা একজন মহিলা চোখ ভাসিয়ে কাঁদছেন। এই সময় তাকে বিরক্ত করা কি উচিত? ব্যক্তিগত দুঃখ যাপনের সময় উপস্থিত হওয়া যায় না। চিত্রাকে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো না। সাজেদা হাত ইশারায় তাকে ডাকলেন। চিত্রা বগিতে ঢোকা মাত্রই তিনি বললেন, আমার ছেলেটিকে দেখেছ? চিত্রা বলল, জি না, আমি আপনার জন্য জর্দা এনেছি। সাজেদা বললেন, ফেলে দাও, আমি ঠিক করেছি জীবনে আর জর্দা খাবো না। চিত্রা বলল, আমি কি আপনার ছেলেকে খুঁজে বের করব? খুঁজে বের করতে হবে না, তুমি বসো, দরজা বন্ধ করে বসো, তোমাকে আমি কিছু কথা বলবো। চিত্রা দরজা বন্ধ করে পাশে বসল। সাজেদা বললেন, আমার ছেলের চেহারা দেখে কেউ কি বলবে সে হাড় বজ্জাত? কেউ বলবে না। শান্তশিষ্ট চেহারা, ভদ্র ব্যবহার, হাসি ছাড়া মুখে কোনো কথা নেই। তোমার সঙ্গে নিশ্চয়ই হেসে হেসে অনেক কথা বলেছে। বলে নাই? জি বলেছেন। ম্যাজিক দেখিয়েছে তাই না? চিত্রা বিস্মিত হয়ে বলল, না তো। সাজেদা বললেন, গুণধর পুত্র, তার নানান গুণ। তিনি একজন শখের ম্যাজিশিয়ান। টাকার ভেতরে পেন্সিল ঢুকাবে, টাকা ছিঁড়বে না, পয়সা হাতে নিয়ে অদৃশ্য করে ফেলবে, তারপর কারোর নাক থেকে বের হবে। তা সে তিনটা সাহেব হয়ে যাবে, তিনটা বিবি। ম্যাজিকের সব জিনিস সব সময় তার পকেটে থাকে। তোমাকে এখনো দেখায়নি? না। দেখাবে, কিছুক্ষণের মধ্যেই দেখাবে। পয়সা বের করার কথা বলে তোমার কানে হাত দেবে, নাকে হাত দেবে। মেয়ে ছেলের গায়ে হাত দেওয়ার আনন্দ আছে তাই না? মহা আনন্দ। আপনি মনে হয় ওনার উপর খুব রেগে আছেন।
সাজেদা কড়া গলায় বললেন, রেগে থাকবো কেন? আমি তার ওপর দিল খুশ। সে এখন এখানে ঢুকলেই আমি তাকে কোলে বসিয়ে চুমা দিব, আর ও আমার বাবা, ও আমার লক্ষ্মী সোনা বলে মাথায় হাত বুলাবো। সে একবার এই কামরায় ঢুকে দেখুক কত বড় সাহস। আমার সঙ্গে গলা উঁচিয়ে কথা বলে, বুক ফুলিয়ে বলে আমি কয়েকবার মদ খেয়েছি। কি বিরাট একটা কাজ করে ফেলেছে। তোমার মা হিসেবে আমার কত গর্ব হচ্ছে। আমার সোনা মানিক মদ খায়, কি আনন্দ! এত আনন্দ আমি কোথায় রাখি? আমার সোনা মানিককে মদ খাওয়ার জন্যে সোনার মেডেল দেব। মেডেলে লেখা থাকবে মাদারু শ্রেষ্ঠ। কথাবার্তায় সাময়িক বিরতি পড়ল। সাজেদা পান সাজাতে বসলেন। চিত্রার হাত থেকে জর্দার প্যাকেট নিয়ে এক গাদা জর্দা পানে ঢাললেন। প্রসঙ্গ পাল্টাবার জন্য চিত্রা বলল, রাতে আপনি কখন ঘুমোবেন? বুফে কারে খেতে হলে আগে অর্ডার দিতে হবে, ওরা তাই বলল। সাজেদা বললেন, আমি খাবার সঙ্গে নিয়ে এসেছি, হটপটে গরম খাবার আছে, তুমি আমার সঙ্গে খাবে। আশহাব বাদ, মাদারু ছেলের সঙ্গে আমি আর খাবো না। মা, তুমি একটা কাজ করো, আমার মাদারু পুত্রকে ডেকে আনো। তুমি ওর সঙ্গে কামরায় ঢুকবে না। আমি এমন কিছু ঘটনা ঘটাবো যা তোমার দেখা উচিত হবে না। কথায় বলে সাপের পাঁচ পা দেখা, আমি মাদারুটাকে সাপের পঞ্চাশ পা দেখাবো। চিত্রা বগি থেকে বের হলো। করিডোরে কাউকে দেখা যাচ্ছে না। সে রওনা হলো বুফে কারের দিকে। বুফে কারে রাতের খাবারের অর্ডার দিয়েছিল, অর্ডার ক্যান্সেল করতে হবে। এই মহিলা তাকে না খাইয়ে ছাড়বেন না, এটা বোঝা যাচ্ছে। শুধু যে খাওয়াবেন তা না, নানান অত্যাচারও করবেন। ভালোবাসা দেখাতে গিয়ে অত্যাচার। রশিদ সাহেব ধাক্কার মতো খেয়েছেন। ডাক্তার ছেলেটা যে এত ওস্তাদ তিনি কল্পনাও করেননি। তার মতো সজাগ চোখের একজন মানুষকে বোকা বানানো সম্পূর্ণ অসম্ভব, অথচ এই ছেলে তাই করেছে। চোখের সামনে পাঁচ টাকার একটা কয়েন অদৃশ্য করেছে। কোটের হাতায় লুকিয়ে রাখার প্রশ্নই ওঠে না। কোটের হাতা সে গুটিয়ে নিয়েছে। একটা বস্তু হঠাৎ অদৃশ্য হতে পারে না। ভলাটাইল কোনো বস্তু অদৃশ্য হলে বলা যেত যে হাতের মুঠোর উত্তাপে বস্তুটা বাষ্প হয়ে উড়ে গেছে। পাঁচ টাকার কয়েন তো কোনো ভলাটাইল বস্তু না। আশা বলল, স্যার, আপনার মনে হয় ম্যাজিকটা খুব পছন্দ হয়েছে। রশিদ সাহেব বললেন, পছন্দ হবার মতো কিছু না। এটা নতুন কেনা শার্ট না যে পছন্দ হবে। আমি বিভ্রান্ত হয়েছি, কেন বিভ্রান্ত হয়েছি এটা বের করতে হবে। আমি অল্প বুদ্ধির মানুষ না যে যা দেখব তাতেই বিভ্রান্ত হব। অতি বুদ্ধিমানরাই সহজে বিভ্রান্ত হয়। Don't talk nonsense.
আশাব চুপ করে গেল। বৃদ্ধের হতচকিত অবস্থাটা দেখে সে খুবই মজা পাচ্ছে। কাউকে ম্যাজিক দেখিয়ে এত আরাম এর আগে সে পায়নি। স্যার, আরেকটা খেলা কি দেখাবো? রুমালের কালার চেঞ্জ। লাল রঙের রুমাল প্রথমে হবে সবুজ, তারপরে সাদা। যেটা দেখিয়েছ সেটার রহস্য আগে বের করি। সম্পূর্ণ নতুন দিক থেকে চিন্তা শুরু করেছি, এতে মনে হয় কাজ হবে। রশিদ সাহেব গ্লাসে হুইস্কি ঢালতে ঢালতে বললেন, তোমাকে কি আর এক পেগ দেব? দিন। আমার দুইটা হয়েছে, এটা নিলে হবে থার্ড। মেজাজ ফুরফুরে করার জন্য তিনটার বিকল্প হয় না। ইংরেজিতে এই কারণেই বলে থ্রি is company. সেটা তো মানুষের জন্য, মানুষের জন্য যেটা সত্যি, হুইস্কির জন্য সেটা সত্যি। আশাব নিজের হাতে গ্লাস নিয়ে বলল, ম্যাজিকটার রহস্য উদ্ধারে নতুন কোন দিক থেকে অগ্রসর হচ্ছেন একটু বলবেন? বৃদ্ধ বললেন, অবশ্যই বলবো, যখন চিন্তা শুরু করব তখনই বলবো। এখনো চিন্তা শুরু করিনি, এখন ব্রেনকে রেস্ট দিচ্ছি। কিভাবে রেস্ট দিচ্ছেন? সম্পূর্ণ অন্য বিষয় নিয়ে চিন্তা করছি। অন্য বিষয়টা কি জানতে চাও? চাই। বৃদ্ধ সিটে পা তুলে আরাম করে বসতে বসতে বললেন, এই ট্রেনের যাত্রীর সংখ্যা আমার কাছে আছে। সর্বমোট যাত্রী ছয়শো বাইশ যোগ আঠারো যোগ চার যোগ দুই যোগ তিন, অর্থাৎ ছয়শো উনপঞ্চাশ। আশা বলল, এর মধ্যে বিভিন্ন স্টেশনে নামবে, কিছু উঠবে। তা ঠিক, গড়ে ছয়শো উনপঞ্চাশ। জি। এই যাত্রীদের মধ্যে একজন মৃত। জি। একজন আছে, সে সবচেয়ে জ্ঞানী। আশা বলল, সবচেয়ে জ্ঞানী আপনি হওয়া সম্ভব? বৃদ্ধ বলল, তা না, তবে আমার চেয়েও বেশি জ্ঞানী কেউ থাকতে পারে। আমার সাফল্য বেশি। সাফল্য এবং জ্ঞান এক না। আশা বলল, মানলাম। একজনকে পাওয়া যাবে সে সবচেয়ে বোকা, একজন থাকবেন সবচেয়ে ধার্মিক। এক মৌলানা সাহেব যাচ্ছেন, সারাক্ষণ তসবি টানছেন, উনি হবেন সবচেয়ে ধার্মিক। বৃদ্ধ বললেন, মৌলানাকে আমি দেখেছি। হ্যাঁ, সে হতে পারে। একজন হবে সবচেয়ে ক্ষমতাধর। আশা বলল, সেটাকে আমি জানি। এই ট্রেনে স্বরাষ্ট্রমন্ত্রী যাচ্ছেন, তিনি সেলুন কারে। স্বরাষ্ট্রমন্ত্রী কি সবচেয়ে ক্ষমতাধর? জি স্যার। বৃদ্ধ বললেন, ওনার নামটা জানা দরকার। নাম দিয়ে কি করবেন?
বৃদ্ধ বলল, নাম দিয়েও একটা খেলা করা যাবে। ধরো ওনার নাম যদি জলিল হয়, তাহলে আমরা দেখব যাত্রীদের মধ্যে কতজন জলিল আছে, এই জলিলদের মধ্যে সামাজিক অবস্থা কার কি, তাদের জন্ম তারিখ যদি বের করা যায় তাহলে আমরা হিসাব করব একই দিনে জন্মেও সামাজিক অবস্থানে এখন কে কোথায়। আশা বলল, লাভ কি? বৃদ্ধ বললেন, লাভ লোকসান নিয়ে চিন্তা করছো কেন? আমরা কি ট্রেনে ব্যবসা করতে এসেছি? আমাদের কি ব্যালেন্স শিট তৈরি করতে হবে? তুমি চেষ্টা করে দেখো তো মন্ত্রীর নামটা জোগাড় করা যায় কি না। গ্লাসটা শেষ করে তারপরে যাও। লাস্ট এক পেগ কি খাবে? Number four. এখনই মাথা ঘুরাচ্ছে, আর খাওয়া ঠিক হবে না। পিথাগোরাসের ধারণা, চার একটি ম্যাজিক্যাল নাম্বার। সংখ্যার ধারায় চার হচ্ছে প্রথম সংখ্যা যার বর্গমূল হয়। বর্গমূল আবার প্রাইম নম্বর। দিক আছে চারটা, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। আশা বলল, আপনি যেভাবে ব্যাখ্যা করলেন তাতে চার পর্যন্ত যাওয়া যায়। চার পর্যন্ত না গেলে পিথাগোরাসের প্রতি অসম্মান করা হবে। ঠিক বলেছ, তুমি মন্ত্রীর নাম জেনে আসো, ততক্ষণে আমি তোমার ম্যাজিকের রহস্যটা চিন্তা করি। তারপর আমরা মহান পিথাগোরাসকে সম্মান দেখাবো। আশাব কামরা থেকে বের হয়েই চিত্রার সামনে পড়ে গেল। চিত্রা বলল, আপনাকেই তো খুঁজছি। আশাব বলল, কেন? আপনার মা আপনার জন্য ব্যস্ত হয়ে আছেন। আশাব বলল, তাকে আরো ব্যস্ত হতে বলুন, উনি আমার জন্য ব্যস্ত, কিন্তু এই মুহূর্তে আমি অন্য কাজে ব্যস্ত। চিত্রা বলল, অন্য কাজটা কি? এই ট্রেনে স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, আমার বর্তমান মিশন তার নাম জানা। তার নাম এ কে কে। এ কে কে মানে? আবুল খায়ের খান। ওনার জন্ম তারিখ জানেন? জন্ম তারিখ তো জানি না, জন্ম তারিখ দিয়ে কি হবে? ওনার রাশি গণনা করব, উনি কোন জাতির জাতক, ওনার শুভ সংখ্যা কি ইত্যাদি বের করা হবে। চিত্রা বলল, আপনার কি হয়েছে একটু বলবেন? আপনার কথা জড়িয়ে যাচ্ছে, আপনি এলোমেলো পা ফেলছেন। আশা বলল, আমার কি হয়েছে আপনি কি সত্যিই জানতে চান? চাই। আশা বলল, তিন পেগ হুইস্কি খেয়েছি, কিছুক্ষণের মধ্যে আর এক পেগ খাবো, তখন হবে চার পেগ। পিথাগোরাসের মতে চার একটি ম্যাজিক্যাল সংখ্যা, চারের বর্গমূল হল দুই, এটি একটি প্রাইম সংখ্যা। মহান অঙ্কবিদ পিথাগোরাসের কারণেই আমাকে চার পর্যন্ত যেতে হচ্ছে। আর কিছু জানতে চান?
চিত্রা বিস্মিত চোখে তাকিয়ে আছে। আশহাব বলল, আপনি কি আমার জন্য একটা কাজ করতে পারবেন? ছোট্ট কাজ, কাজটা করলে আমার খুব উপকার হয়। কাজটা কি? আমার মাকে গিয়ে বলবেন যে তার গুণধর পুত্র মদ খাচ্ছে, গ্রিন লেভেল হুইস্কি। ভালো কথা, মন্ত্রীর নামটা আর একবার বলুন, ভুলে গেছি। আবুল খায়ের খান। গুড। মৌলানা সাহেবের নামটা জানতে পারলে ভালো হতো, ওনার নামের প্রয়োজন পড়তে পারে। কোন মৌলানা? আছে একজন সাত নম্বর বগিতে, ধারণা করা যাচ্ছে তিনি ট্রেনের ছয়শো উনপঞ্চাশ যাত্রীর মধ্যে সবচেয়ে ধার্মিক। আশহাব রশিদ সাহেবের কামরায় ঢুকে শব্দ করে দরজা বন্ধ করলেন। কামরার বাইরে হতভম্ব অবস্থায় চিত্রা দাঁড়িয়ে আছে। মৌলানা সাহেবের নাম আজিজুর রহমান। বয়স ত্রিশ থেকে পঁয়ত্রিশ, রোগা পাতলা চেহারা, থুতনিতে সামান্য দাড়ি। মৌলানা সাহেব মনে হচ্ছে শৌখিন মানুষ। তার গায়ের পাঞ্জাবিটা দামি, ফুলের নকশা কাটা। পাঞ্জাবির ওপর যে শালটা গায়ে দিয়েছেন সেই শালটাও যথেষ্ট দামি। মাথার টুপিটার রঙিন নকশাদার। মৌলানা স্ত্রীর সঙ্গে রাগারাগি করেছেন, তবে গলা নামিয়ে। রাগারাগির কারণ তার স্ত্রী আফিয়া মাগরিবের নামাজ পড়েনি। মৌলানা বললেন, নামাজটা কেন পড়লে না একটু বলো তো শুনি। তুমি জানো নামাজ কাজা করতে দেখলে আমার ভালো লাগে না। আফিয়া বলল, আমার শরীরের যে অবস্থা, নিচু হতে পারি না, সেজদায় যাব কিভাবে? বসে বসে নামাজ পড়ো, তোমার এই অবস্থায় বসে নামাজ পড়া জায়েজ আছে। আফিয়া বলল, আমার অবস্থা দেখলে আল্লাহ পাক বলতেন, যা বেটি, তোর নামাজ এখন মাফ। মৌলানা স্ত্রীর বেয়াদবিতে কিছুক্ষণের জন্য বাক্যহারা হলেন। নিজেকে সামলাতে সময় লাগল। ধর্ম, কর্ম, আল্লাহ পাক এইসব অতি গুরুতর বিষয় নিয়ে আফিয়ার হালকা কথাবার্তার অভ্যেস আছে। আগে অনেকবার কথা বলেছেন, অনেকবার নিষেধও করেছেন। আফিয়া, জি। তুমি একটু আগে বড় একটা গুনার কাজ করেছ, তওবা করো। তওবা করার পরে কাজা নামাজ পড়ো। কিভাবে তওবা করব? আমার সঙ্গে তিনবার বলো, আল্লাহুম্মা আস্তাগফিরলি ওয়ারহামনি। আফিয়া তিনবার বললেন, তোমার অজু আছে না? আছে। জানালার সামনে বসে পড়ো, জানালাটা পশ্চিম। ট্রেন যখন ঘুরবে তখন তো ক্যাবলা বদলে যাবে। মৌলানা বিরক্ত গলায় বললেন, চলন্ত ট্রেনে নামাজে দাঁড়াবার সময় ক্যাবলা ঠিক করে নিতে হয়, এরপরে ক্যাবলা বদলে গেলে অসুবিধা নাই। আফিয়া বললেন, আপনি আমার জন্য আরেক বোতল পানি আনেন, পানি খেয়ে তারপরে নামাজ পড়ব।
মৌলানা বললেন, আগের বোতলের পানি শেষ হয় নাই, অর্ধেক এখনো রয়ে গেছে। আফিয়া, তুমি নামাজ না পড়ার বাহানা করছো, আল্লাহ পাক খুবই রাগ হবেন। আফিয়া বলল, আপনাকে একটা সত্যি কথা বলি, আমি এখন নামাজ পড়লেই আল্লাহ পাক রাগ হবেন, আমার পানি ভাঙছে। আপনি চিন্তায় পড়বেন বলে কিছু বলি নাই। ট্রেনে আমার সন্তান হবে, আপনি খোঁজ নেন ট্রেনে কোনো ডাক্তার আছে কিনা। কথা শেষ করার আগে প্রবল ব্যথায় আফিয়ার মুখ বিকৃত হল। চাপা গলায় তার মাকে ডাকল, মা, মা গো। মৌলানা সাহেব হতভম্ব হয়ে তাকিয়ে রইলেন। এ কি মুসিবত, আল্লাহ পাকের এটা আবার কোন পরীক্ষা? এই মুহূর্তে হতভম্ব অবস্থায় অন্য যে ব্যক্তি মোবাইল হাতে দাঁড়িয়ে আছেন তার নাম এ কে কে, স্বরাষ্ট্রমন্ত্রী আবুল খায়ের খান। তিনি কোন দলের মন্ত্রী তা ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই। সব দলের মন্ত্রীই এক। তাদের মধ্যে গুণগত প্রভেদ যেমন নেই, দোষগত প্রভেদও নেই। তাদের সঙ্গে গ্রাম্য বাউলদের কিছু মিল আছে। বাউলরা যেমন বন্দনা না গেয়ে মূল গান গাইতে পারেন না, এরাও সেরকম নিজ নিজ নেত্রীর বন্দনা না গেয়ে কোনো কথা বলতে পারেন না। আবুল খায়ের খান সাহেবের হাতে মোবাইল। তিনি মোবাইল বন্ধ করার পরেও মোবাইলের দিকে তাকিয়ে আছেন। তার গলায় টক ভাব হচ্ছে। প্রচণ্ড অ্যাসিডিটি হলে এরকম হয়। কিছুক্ষণের মধ্যেই বুক জ্বালা শুরু হবে। মন্ত্রী মহোদয়ের বুক জ্বালা করার কারণ অ্যাসিডিটি না, তিনি এইমাত্র জেনেছেন তার মন্ত্রিত্ব নেই। আসল জায়গা থেকে খবর এখনো আসেনি। যে জায়গা থেকে খবর এসেছে সেটাও নির্ভরযোগ্য। তিনি ইচ্ছা করলেই আরও কয়েকটা টেলিফোন করে মূল সত্যটা জানতে পারেন। এই মুহূর্তে ইচ্ছা করছে না। মন্ত্রী মহোদয়ের স্ত্রী সুরমা হাতে টমেটো জুস নিয়ে এগিয়ে এলেন। আহ্লাদি গলায় বললেন, এই গান কখন শুরু হবে? যমুনার তার বর গান শুনতে যাচ্ছে। যমুনা সুরমার ছোট বোন। গত সপ্তাহে সেনাকুঞ্জে তার বিয়ে হয়েছে। বিয়ের পর তার মন্ত্রী দুলাভাই তাদের দেশের বাড়িতে বেড়াতে নিয়ে যাচ্ছেন। আনন্দ ফুর্তি করতে করতে যাওয়া হবে ভেবেই ট্রেনে যাওয়া হচ্ছে। সেলুন কারে নানান আনন্দ ফুর্তির ব্যবস্থা। একটা ব্যান্ড দল যাচ্ছে, নাম হাংরি। ভিডিও ম্যান যাচ্ছে, তার দায়িত্ব ভিডিও করা। কোনো আনন্দ যেন বাদ না পড়ে। ঢাকা ক্লাব থেকে একজন বারটেন্ডার নেওয়া হয়েছে, যে ককটেল বানানোই ওস্তাদ। সম্প্রতি সুরমার ককটেল আসক্তি হয়েছে। তিনি বিশেষ বিশেষ পার্টিতে ককটেলের ব্যবস্থা রাখেন। সিঙ্গাপুর থেকে ককটেল বানানোর ওপরে একটা বইও কিনেছেন। তার ইচ্ছা আজ বই দেখে কয়েকটা আইটেম বানাবেন। সুরমা বললেন, এই কথা বলছো না কেন? গান কি শুরু হবে?
মন্ত্রী শুকনো গলায় বললেন, হুম। তোমার শরীর খারাপ নাকি? অ্যাসিডিটি হচ্ছে। সুরমা উদ্বিগ্ন গলায় বললেন, অ্যান্টাসিড খেয়ে এক গ্লাস ঠান্ডা দুধ খাও। দুধ নিয়ে এসেছি, বের করে দেব? দাও। একটু আগে টেলিফোন কে করেছে? অফিস থেকে। সুরমা বিরক্ত গলায় বললেন, তারা কি একটা সেকেন্ডের জন্য তোমাকে বিশ্রাম দেবে না? দিন রাত কাজ করতে হবে। মোবাইলটা অফ করে রাখো তো। মন্ত্রী তো আরও আছে। একমাত্র তোমাকেই দেখলাম জীবনটা দিয়ে দিচ্ছ। নেত্রীর এত কাছের যে সালাম সাহেব, সন্ধ্যার পরে তো সেই বোতল নিয়ে বসে, তখন তার টিকিটই দেখা পাওয়া যায় না। মন্ত্রী বললেন, থামো তো। সুরমা বললেন, থামবো কেন? সত্যি কথা বলতে আমি ভয় পাই না। আমি সালাম সাহেবের মুখের ওপর এই কথা বলতে পারবো। তার স্ত্রী গত এক মাসে তিনবার বিদেশ গিয়েছে। বেইজিং থেকে একটা খাট কিনে এনেছে একুশ হাজার ডলার দামে। টাকা কোথা থেকে আসে আমি জানি না। আমি চামচে দুধ খাওয়া মেয়ে না। সুরমা টমেটো জুসের গ্লাস নিয়ে খাস কামরার দিকে রওনা হয়েছেন। যমুনা তার স্বামী ফয়সালকে নিয়ে সেই কামরাতেই আছে। দুজন হাত ধরাধরি করে বসা ছিল। সুরমাকে দেখে হাত ছেড়ে দিল। সুরমা বললেন, ফয়সল, তুমি আমাকে দেখে লজ্জা পাচ্ছ কেন বলো তো? স্ত্রীর হাত ধরে বসে থাকবে না তো কার হাত ধরে বসে থাকবে? আমার মধ্যে কোনো রকম প্রিজুডিস নেই। সুরমার পড়াশোনা ক্লাস সিক্স পর্যন্ত, তার দ্রুত উন্নতি হয়েছে। কথাবার্তায় তিনি এত চমৎকার করে ইংরেজি শব্দ ব্যবহার করেন যে তার শিক্ষা দীক্ষা নিয়ে বিভ্রান্ত হতে হয়। প্রিজুডিস শব্দটা গত সপ্তাহে শিখেছেন। এর অর্থ মন খোলা, যে কোনো কিছুতেই কিছু মনে করে না। সুযোগ পেলেই সুরমা প্রিজুডিস শব্দটা ব্যবহার করেন যাতে সরগর হয়ে যায়। সুরমা বসতে বসতে বললেন, ফয়সল, এক গ্লাস টমেটো জুস খাবে? খেয়ে দেখতে পারো, সামান্য ভদকা দেওয়া আছে টমেটোর গন্ধ দূর করার জন্য। এরা ব্লাডি মেরি না কি যেন বলে। ফয়সল বলল, খেয়ে দেখতে পারি। যমুনা বলল, বড় পা, ও খেলে আমাকেও একটু দিতে হবে। আমি কোনোদিন ভদকা খাইনি, আজ খেয়ে রাশিয়ান হয়ে যাব। আমার নাম হবে যমুনা ভস্কি। সুরমা বললেন, তুই ভদকা খাবি মানে পাগল নাকি? এইসব বললে হবে না, আমি এক চুমুক খাবো। এক চুমুক খেলে কি হয়? আমি যমুনা ভস্কি হব? সুরমা বললেন, ঠিক আছে, তোকে এক গ্লাস দেব। ঘ্যান ঘ্যান বন্ধ করে তোর দুলাভাইকে এক গ্লাস দুধ দিয়ে আয়, ওর অ্যাসিডিটি হচ্ছে। কোনো বিশ্রাম নাই, শুধু কাজ আর কাজ। অ্যাসিডিটি তো হবেই। একটু বেড়াতে যাচ্ছে, এর মধ্যেও টেলিফোনের পর টেলিফোন।
যমুনা বলল, আপা, দুলাভাইকে বলো টেলিফোন সেটটা জানালা দিয়ে ফেলে দিতে, ময়মনসিংহ পৌঁছে আরেকটা কিনে নেবে। সুরমা বললেন, তুই যে কি পাগলের মতো কথা বলিস, দিনের মধ্যে দশবার প্রধানমন্ত্রী টেলিফোন করেন, সেট ফেলে দিলে ওনার কলকে রিসিভ করবে। প্রধানমন্ত্রীর সবচেয়ে কাছের মানুষ বলতে এখন সে।